আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো। তো আজকে সকালে মনটা অনেক খারাপ হয়ে গেল। তো আমি তার তিশাপুর ভাইয়ের, বড় ভাইয়ের বোর চ্যানেলে ঢুকে, শারমিন ভাবির চ্যানেলে ঢুকে যে সংবাদটা শুনলাম খুবই খারাপ লাগলো যে তিশাপুর শাশুড়ি নাকি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ হলো আপনার, আমরা তো দেখা যাচ্ছে সবার ভিডিওগুলো দেখি, তো দেখলাম কিছুদিন আগে যে আপু হলো ঢাকায় একটা কাজে আসছিল, ভাইয়াকে নিয়ে তানকে বাসায় রেখে আসছিল। আর হলো গতকালকে হঠাৎ করে শুনি যে এই অবস্থা, তো শুনে মনটা খুবই খারাপ হয়ে গেল। আল্লাহ পাক কখন কাকে কিভাবে দুনিয়া থেকে ওঠার ব্যাপারটা তিনি ভালো জানেন। তো আমি তো দেখা যাচ্ছে সকালবেলা Khukumoni ঘুম থেকে উঠে আমাকে বলতেছে ভাবি এরকম এরকম খারাপ হয়ে গেছিল।
তো আমি সকালে উঠেই হঠাৎ মোবাইলটা ধরছি। তো কালকে আমি ঢাকার বাইরে ছিলাম, গ্রামে বেড়াইতে গেছিলাম। তো রাত্রে শুয়ে পড়ছি তাড়াতাড়ি, তো রাত্রে আর মোবাইল আমি আর ধরি নেই। তো সকালে উঠে শারমিন ভাবির চ্যানেলে ঢুকে তো শুনে খুবই খারাপ লাগলো খালাম্মার জন্য। তো খুবই ভালো মানুষ ছিল। তিশা আপু ও বাপ্পি ভাইয়ের চ্যানেলে দেখছি, সে এমন একটা ভালো মানুষ ছিল, খুবই ভালো মানুষ ছিল। শাশুড়ি বউ এত সুন্দর মিল ছিল। আর বেশিরভাগ খারাপ লাগতেছে তার মেয়ের জন্য, নিশি আপুর জন্য। নিশি আপু তো বাহিরে থাকে, আপনারা সবাই জানেন, মালয়েশিয়া। বললেই তো আসা যায় না, সময় লাগবে। আর বাপ্পি ভাই আসছে ঢাকা, কি কাজে জানি আসছে, এসে তার তিশাপুর ভাইয়ের মেয়ে হইছে, ওই মেয়ের আকিকা দিবে। তো গ্রামে সবাই গেছে একসাথে আনন্দ করতে। তো ওদিন নাকি বাপ্পি ভাইয়ের যেদিন মা মারা যাবে ওদিন নাকি বাপ্পি ভাইয়ের খুবই খারাপ লাগতেছে। ঘরে আসতেছে বাইরে যায়, ঘরে আসতে বাইরে যায়, শারমিন ভাবির মুখে শুনলাম। তো বাপ্পি ভাই আর তিশা ভাবির কী অবস্থা জানি না, আল্লাহ পাক তাকে ধৈর্য দিক। আমাদের সবাইকে যেতে হবে দুনিয়া ছেড়ে। তো খুবই খারাপ লাগতেছে, বাংলাদেশে থেকেও তার মার মৃত্যুটা সে দেখতে পারলো না। তো বাপ্পি ভাই নাকি অনেকবার তার মাকে ফোন দিছে। তো খালাম্মা ডায়াবেটিসের রোগী ছিল। তো এমনি শারমিন ভাবির মুখে শুনছি নাকি স্ট্রোক করছে, অন্য সঠিক জানি না। অবশ্যই বাপ্পি ভাই ও তিশাপুর ইয়াতে চ্যানেলে অবশ্যই সঠিক ইয়াটা জেনে আপনাদের অবশ্যই জানাবো। আর খুবই খারাপ লাগতেছে, তো খালাম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো তাকে আমরা বাস্তবে দেখি নাই, আর ভিডিওতে দেখিয়ে খুবই ভালো লাগতো। খুবই একটা ভালো মানুষ ছিল, সবার সাথে সুন্দরভাবে কথা বলতো। তো আমার দেখে খুবই ভালো লাগতো। আর ভিডিওগুলো দেখতাম এই খালাম্মার জন্য, সবসময় মুখে পান খাইতো। তো অনেক ইয়ে করে চলাফেরা করতো। আমার তো খুবই ভালো লাগতো। আর সবাই খালাম্মার জন্য দোয়া করবেন, সে তো জান্নাতবাসী হয়। আর এর আগে তো বাপ্পি ভাইয়ের বাবা মারা গেছে, সেটা দেখছে, আর মার মৃত্যুটা দেখতে পারে নাই। তো বাপ্পি ভাইয়ের কি অবস্থা সেটা সবাই তো বুঝতে পারতাছেন।
আল্লাহ এই মানে প্রত্যেকটা ছেলেমেয়ের জন্য এই কঠিন মুহূর্তগুলো আসে, কারণ হলো কে কখন চলে যায় কেউ জানে না। তো আল্লাহ ওনাদের যেন ধৈর্য ধরার তৌফিক দান করে, কারণ নিশি আপুও একা আর বাপ্পি ভাইও একা, ওনাদের আর কোনো ভাই বোন নাই। তো দুনো ভাই বোন দুদেশে। এই সময় ওনার মা মারা গেছে, এই সময়টা তো উনি ওনার বোনকে কাছে পায় নাই। তো যার চলে যায় সেই বুঝে যে আসল কষ্টটা কতটুকু। বাবা মা যে প্রতিটা সন্তানের মাথার উপর কতটুকু ছায়া একমাত্র সন্তানরাই বুঝতে পারে, এছাড়া দুনিয়ার আর কেউ বুঝতে পারে না। ওনাদের বাবা মা চলে গেছে, ওনারা এখন বুঝতেছে যে বাবা মায়ের মর্যাদা কতটুকু সন্তানের জন্য, তারা থাকলে মাথার উপর কতটুকু ছায়া। দোয়া করি ভাইয়া এবং আপুকে যেন আল্লাহ মানে ধৈর্য ধরা তৌফিক দান করে এবং ওনার মাকে জান্নাতুল ফেরদাউস দান করে।
তারপরে নিশি আপু মাঝখানে তার আম্মুকে দেখে গেছে, অনেক কান্না করছে, তার শ্বশুরবাড়িও তার মা আসছে। তো সব ভিডিওগুলো আমি দেখি আর আমার খুবই খারাপ লাগতেছে। দেখা যায় বাপ্পি ভাই যেই জায়গায় যাক, তার মা থাকলে বাপ্পি ভাই কোনো টেনশন নেয় না, আমি দেখছি এই ভিডিওতে। আর বাপ্পি ভাই এখন তার মাকে অনেক অনেক মিস করবে। তিশা আপু তার শাশুড়িকে মিস করবে। দেখা যায় তার শাশুড়ি সব কিছু গুছায় রাখতো। আর তার ছেলেটা ছিল, আমার মনে হয় ছেলে থাকলে মনে ছেলের কাছে কিছু বলে যেতে পারতো। তো এইটা বাপ্পি ভাই মনে কখনো মানতে পারবে নাকি আমি জানি না। তো সবাই দোয়া করবেন। এই কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসছি। আর থাকতে পারলাম না বলেই আপনাদের সাথে সব কিছু তো শেয়ার করি, তো এই কথাটা শেয়ার করি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খালাম্মার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। খুবই একটা ভালো মানুষ ছিল। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।